অনেক দিন আগের কথা, পাহাড় ঘেরা রাজ্যে বাস করত রাজকুমারী মায়া, যে একা একাই আকাশের চাঁদের সাথে কথা বলত।
প্রতিদিন রাতে মায়া জানালার পাশে দাঁড়িয়ে বলতো, চাঁদমামা, তুমি যদি আমার বন্ধু হতে।
একদিন বৃদ্ধা জাদুকরী ভবিষ্যদ্বাণী করল, মায়া একদিন আকাশের চাঁদের মুকুট পাবে, তবে তাকে কঠিন পরীক্ষা দিতে হবে।
বৃদ্ধার ভবিষ্যদ্বাণী শুনে রাজা ও মায়া চিন্তায় পড়ে গেল, সত্যই কি এমনটা ঘটবে?
কিছুদিন পর স্বপ্নে চাঁদ এসে বলল, তিনটি কাজ সম্পন্ন করলে তুমি পাবে আমার জাদুর মুকুট।
প্রথম কাজ, একটি কাঁদতে থাকা বটগাছকে হাসাতে হবে। মায়ার গান শুনে বটগাছ হাসল। দ্বিতীয় কাজ, এক নীল হ্রদের ড্রাগনের চোখের জল সংগ্রহ করা। মায়া সাহস আর বন্ধুত্ব দিয়েই ড্রাগনের চোখের জল পেল। তৃতীয় কাজ, নিজের সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করা। মায়ের শেষ স্মৃতিচিহ্ন লকেট নদীতে ভাসিয়ে দিতে হবে। তাই করল মায়া।
তিনটি কাজ সম্পন্ন করার পর একদিন মায়ার মাথায় নেমে এলো অলৌকিক চাঁদের মুকুট। সে হয়ে উঠল চাঁদের রাজকুমারী। ন্যায়, সততা আর সাহসের জন্য রাজ্য সমৃদ্ধ হল। একশো বছর পরও মানুষ বলে, পূর্ণিমার রাতে চাঁদের আলোয় নাচেই রাজকুমারী মায়া।